দেড় হাজার বছর আগে যারা নবীর বিরোধিতা করেছে, সাহাবায়ে কেরামকে টিটকারি মেরেছে, যারা তাদেরকে হত্যা করেছে, আজও সেই দল আছে যারা এখনো গায়ের ভিতরে ইসলামের নাম শুনলে জ্বলুনি আসে, চুলকানি হয়। আলেম ওলামা দেখলে টিটকারি মারে, ঠিক কিনা বলো? মাদ্রাসা দেখলে টিটকারি মারে, কয় এত মাদ্রাসা যে হইছে, আরে বাপরে, কেয়ামতের লক্ষণ। এত বেশি মাদ্রাসা হওয়া না। এই যে ভাইয়ের এদিকে একটু আওয়াজটা বন্ধ করাই দেন, আওয়াজটা বন্ধ করাইতে হবে তো, ঠিক আছে। তো মাদ্রাসা বেশি হওয়া এটা কেয়ামতের লক্ষণ না? আরে আগে পুরো এলাকায় এক দুইটা মাদ্রাসাও ছিল না, এখন বিল্ডিংয়ে বিল্ডিংয়ে শুধু মাদ্রাসা আর মাদ্রাসা। তোমার কাছে কিন্ডার গার্ডেন স্কুলগুলোর কথা নজরে পড়ে না, যেখানে ওই যেখানে মুসলমানের বাচ্চাগুলারে সকালবেলা হাফ প্যান্ট পরাইয়া, তারপরে শার্ট গায়ে দেওয়াইয়া, টাই পরাইয়া, যেখানে মুসলমানের বাচ্চাদেরকে পড়ানোর কথা ছিল আউযুবিল্লাহ বিসমিল্লাহ, সেই জায়গায় যে পড়ায় টুইঙ্কেল টুইঙ্কেল, ওইটা ভাল লাগে না, ঠিক কিনা কও? স্কুল নিয়ে কোনো ষড়যন্ত্র নাই, কলেজ নিয়ে ইউনিভার্সিটি নিয়ে কোনো ষড়যন্ত্র নাই, ষড়যন্ত্র সব হচ্ছে মাদ্রাসাগুলোকে নিয়ে, ঠিক কিনা বলো? আলেম ওলামাকে নিয়ে টিটকারি মস্কারা, হুজুর হাইটা গেলেও টিটকারি মস্কারা। আমার মনে রাখতে হবে, যদি ইমানি চেতনায় উদ্বুদ্ধ হতে চাও, যদি ওই কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় না দাঁড়িয়ে জান্নাতের অভিমুখে যেতে চাও, যদি আল্লাহওয়ালা হিসাবে নিজেকে পরিচয় দিতে চাও, তাহলে বাপ হিসাবে তোমার দায়িত্ব ছেলেকে ধনী বানাই দেওয়া না, তোমার দায়িত্ব ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো না। ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো দোষের না, কিন্তু এটা দায়িত্বের আওতায় পড়ে না। তোমার প্রকৃত মূল দায়িত্ব হচ্ছে সন্তানকে মুসলমান হিসেবে গড়ে তোলা, ঠিক কিনা বলো? তোমার সন্তানকে আল্লাহ চিনাই দেওয়া, তোমার সন্তানকে নবী চিনাই দেওয়া, তোমার সন্তানকে কোরআনের বাণী শিখাই দেওয়া, তাকে কলমা মুখস্থ করাই দেওয়া, এইগুলো ছিল তোমার মূল দায়িত্ব। কিয়ামতের ময়দানে একটা বাবাকেও আল্লাহ জিজ্ঞেস করবে না তোমার ছেলে ডাক্তার হলো না কেন, তোমার ছেলে ইঞ্জিনিয়ার হলো না কেন, কোনো বাবাকে আল্লাহ জিজ্ঞেস করবে না। বরঞ্চ আল্লাহ জিজ্ঞেস করবেন তোমার ছেলেকে তুমি ইমান শিক্ষা দিলে না কেন, সে নামাজ পড়ে নাই, সে রোজা ভেঙেছে, সে হাফ প্যান্ট পরে পরে রাস্তাঘাটে হেঁটেছে, তোমার ছেলে। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখছেন, আরে বেটা যেই বাচ্চা ছোট্টু, এই সাত আট বছর বয়স, তারে হাফ প্যান্ট পরা যেন তার হাফ প্যান্ট তাড়াতাড়ি খুলতে সুবিধা হয়, তারে গোসল টোসল করাইতে প্রস্রাব পায়খানায় সমস্যা, এই জন্য তারা হাফ প্যান্ট পরায়। এখন আমি দেখি যে সব আমরা মনে করি বুদ্ধিমান হইছে, সব বোকা একেবারে ভরে যাইতেছে বাংলাদেশ। দেখবেন যে সকালবেলা হাফ প্যান্ট পরে পরে, রাতের বেলা হাফ প্যান্ট পরে পরে, বত্রিশ বছর বয়স, পঁয়ত্রিশ বছর বয়স, সেই বেড়ায় হাঁটতে আছে, তো একবারও চিন্তা করে না এই তার হাফ প্যান্ট যে আস্তে আস্তে শুরু হয়েছে, কোন সময় তার হাফ প্যান্ট খুলনা যায়, এই টেনশন তো তার নাই।
ঠিক কিনা কন? আজব কারবার, আজব কারবার। তুমি তারে শিখাইতে পারো নাই, তোমার বাচ্চাকে তুমি লেটেস্ট বানাইছো, আলট্রা মডার্ন বানাইছো, তুমি মুসলমান বানাও নাই, ঠিক কিনা কন? এই জন্য আব্বা আম্মাকে কেয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এই যে আমাদের মুহতামিম হুজুর, প্রিন্সিপাল হুজুরের ছোট্ট মেয়েটা, সাত বছর বয়স, কয় বছর? সাত বছর বয়সের মেয়েটা কি সুন্দর করে কোরআন তেলাওয়াত করলো। এখন আমি যদি জিজ্ঞেস করি আপনারা কে কে ওর মতো কোরআন তেলাওয়াত করতেন পারেন? জিজ্ঞেস করি নাই তো, আপনি কান্দেন ঘুরতে। উনি কয় আমার নাম নি কয়। পারবো না তো, আমরা অনেকেই পারবো না, ঠিক কিনা কন? পারবো, আমরা অনেক কিছু পারি, কিন্তু আমরা দিনটা বুঝি নাই, আমরা ইসলাম বুঝি নাই, কোরআন পারি নাই। এই জন্য রওজাতুল আতফাল মাদ্রাসায় রওজাতুল আতফাল এই এলাকায় অবদান রেখে যাচ্ছে। আমরা অন্তত পাঁচটা বছর হলেও এই বাচ্চাগুলার এই মাদ্রাসায় দেওয়ার পরে তারপর আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, আপনি যা মন চায় তা বানান, আমার কোনো আপত্তি নাই। যদি মাদ্রাসায় পড়ে তারপরে ডাক্তার হয়, এই ডাক্তার নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না। যদি মাদ্রাসায় পড়ার পরে দিন বুঝার পরে আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়, সে অন্তত ফাইল আটকিয়ে ঘুষ খাবে না, ঠিক কিনা বলো? এই আমার দেশের ছেলেগুলো দিন বুঝার পরে, হালাল হারাম চেনার পরে, তারপরে যদি কন্ট্রাক্টর হয়, তাইলে ওই রডের ভিতরে, এই ব্রিজের ভিতরে রডের বদলে অন্তত বাঁশ দেবে না, ঠিক কিনা? আমার দেশের ছেলেরা ডাক্তার হয় দিন বুঝে না, ইঞ্জিনিয়ার হয় দিন বুঝে না, কন্ট্রাক্টর হয়েছে দিন বুঝে না, দোকানদার হয়েছে দিন বুঝে না। এই দিন না বুঝার কারণে ওই দোকানদারেরও সমস্যা, কাস্টমারেরও সমস্যা। দোকানদার চিকন ডাল মোটা ডাল একখানে করে বিক্রি করে, আর কাস্টমারে কয় ঠিক আছে বিক্রি করছো যখন বাকি নিয়ে এমন ঘুরান ঘুরামু, দুই জায়গায় সমস্যা। এই যে বাকি নিয়ে যে টাকা দিয়ে দেওয়া লাগে, নাইলে যে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগে, এটা সে বুঝে নাই। আর দোকানদার বুঝে নাই ওজনে কম দেওয়া যায় না, চিকন ডাল মোটা ডাল একসাথে মিলিয়ে বিক্রি করা যায় না। না বুঝার কারণ হলো ইমানদার না হওয়া, ঠিক কিনা কর? আপনি যদি বুঝতেন, আপনি যদি বুঝতেন আমি যেমন করে দোকানের কাস্টমারকে ফাঁকি দেই, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন তিনি কে, তাহলে আমি আল্লাহরে দেখাইয়া এমন করে ফাঁকি দিতে পারি না। এই চিন্তা যদি আপনার থাকতো, কোনো দোকানদার তার কাস্টমারকে ঠকাইতো না, ঠিক কিনা?
আমি দোকান বাকি নিয়েছি, আমি বাকি খেয়েছি, বেতন পেলে টাকা পেয়ে দেব, এই যে ওয়াদা করলাম, কেউ শুনুক আর না শুনুক, কে শুনেন? আপনি আল্লাহকে শুনে ওয়াদা করেছেন। আপনার কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাইলে কোনোদিনও আপনি মাস শেষে টাকা না দিয়া ঘুরাইতে পারতেন না, ঠিক কিনা? আজকে আমার সাথে সারাদিন ছিলেন আমার দরবারের বিশিষ্ট খাদেম, উনি আমাকে দুঃখ করে বললেন যে হুজুর টাকা পাই, আমি ওর কাছে টাকা পাই, আমি যেমন করে খুঁজতেছি, আমি একটু বলছি যে ভাই তোমার কাছে যদি আমি দশ লাখ টাকা পাই, তুমি প্রয়োজনে পাঁচ লাখ দাও, তারপরেও তুমি আমার টাকাটা দিয়ে দাও। কই হুজুর মনে হয় যেন আমি তার কাছে ভিক্ষা চাইতেছি, এমন অনুনয় বিনয় করে চাওয়ার পরেও টাকাটা আমি ফেরত পাচ্ছি না। আমি বললাম না পাওয়ার একটাই কারণ, তার কলিজার ভিতরে আল্লাহর ভয় নাই, ঢেলে দে লুটে পুটে খাই, ঠিক কিনা বলো? এটাই হচ্ছে আমাদের সমস্যা, আমাদের আল্লাহর ভয় নাই তো। আমরা মনে করি যে কোনোভাবেই হোক আমার টাকা কামাই করা লাগবে, আমরা মনে করি যে কোনো মূল্য হোক আমার পাওয়ার লাগবে। এত মজার জিনিস না পাওয়ার, আসো সেই কথা শুনি, এত মজার সুযোগ না, দেখছেন না আমার পাওয়ার লাগবে পাওয়ার। যারা মিডিয়ার সামনে বলেছে ওরা আজকে কই, রান্না করো গরম ভাতগুলো তাদের কপালে জুটে নাই। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা তো ইতিহাস থেকে শিক্ষা নেই না। আমাদের সমস্যা হচ্ছে এটা, আমরা দেখি যে এই গর্তের ভিতরে পইরা একজনের পাও ভাঙ্গা গেছে, এই গর্তের ভিতরে ফলাফাইন লাফাইয়া লাফাইয়া এসে পড়তে আসে। আমাদের খাসিয়ত আমরা আজকে ধ্বংস হয়ে গেছি। আমি যখন জানলাম এখানে গর্ত আছে, পা দিলে পা ভেঙে যাবে, তাহলে আমি অ্যাভয়েড করব, আমি পরে হেস করব, আমি গর্তের কাছে দিয়েও যাব না। লাল নিশান লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে গর্ত আছে, লাল নিশান লাগানো মানে কি? যে এখানে গর্ত আছে এখানে আসবেন না, হেতে লাল নিশান উড়াইয়া বাঁশের জায়গা হেতে গিয়া নামছে। এটার নাম হলো বাংলাদেশ। আমরা শিক্ষা গ্রহণ করি না, কারণ হচ্ছে একটাই, আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় নাই। অ মুসলমান, আবু বকর সিদ্দিক নবীর পরে যিনি খলিফা হলেন, ওনার উপাধি হলো খলিফাতুর রাসূল, তিনি আল্লাহ রসুলের খলিফা। তারপরে ওনারও ইন্তেকাল হয়ে গেল, সবাই মিলে হজরত উমরকে খলিফা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ কয় না? উমর বললেন মাপ চাই, তোমরা আমারে খলিফা বানাইও না। দেখেছেন ক্ষমতার কি ভয়! আর আমাদের ক্ষমতা এনজয় করে, ক্ষমতা পুঁজি সারা বিনিয়োগ করে, কোটি কোটি টাকা খরচ করে ক্ষমতায় যাওয়ার জন্য। মনে করেছে আল্লাহ আল্লাহ করে যদি কোনো মতে যাইতে পারি, গন্ধ খাবো খাবো, বস্তা শুদ্ধ ভুসি বানাইয়া খাইয়া ফেলে।
নাউজুবিল্লাহ বলবেন না ভাই? এত মজা মনে করছেন? কয়দিনের জিন্দেগি? ষাট বছর নাইলে সত্তর বছর। আপনি কি মরবেন না? আপনি কবরে থাকবেন না? কি নিয়ে যাবেন কবরে? কি নিয়ে রওনা করেছেন? অ মুসলমান, মন দিয়ে শুনুন। সবাই মিলে উমরকে ধরলেন, পরবর্তী খলিফা হবেন আপনি। তখন অর্ধেকটা পৃথিবী মুসলমানদের দখলে। খুব খেয়াল, গোটা পৃথিবীটাকে একটা কুমড়া মনে করে। আপনি যদি মিষ্টি কুমড়াটার মাঝামাঝি মাছ বরাবর কাটেন, অর্ধেকটা মিষ্টি কুমড়া যেমন গোটা পৃথিবীর দুই ভাগ করলে একত্রিশ লক্ষ বর্গ মাইল স্থলভাগ এবং জলভাগ মিলিয়ে অর্ধেকটা, পুরা পৃথিবীর অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন হযরত উমর। বলেন সুবহানাল্লাহ। আর আমার বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছোট্ট একটা দেশ, লোক সংখ্যা হয়তো আমরা বেশি, আমাদের ছোট্ট একটা দেশ, এটার ভিতরে ক্ষমতায় যাওয়ার জন্য মানুষ করে কি? আর উমরের কাছে আইসা সবাই প্রস্তাব দিছে, উমর আপনি হবেন আমাদের পরবর্তী খলিফা, আপনি হবেন প্রেসিডেন্ট। উমর বলেন মাফ চাই। আপনি কথার ওজন বুঝেন? পার্থক্যটা বুঝেন? আপনি পার্থক্যটা বুঝেন? এখন আমরা ক্ষমতা নিয়ে কারাকারি, আর উমরকে বলতেছে আপনি নেবেন, কোনো প্রতিদ্বন্দ্বী নাই। উমর বলছে মাপ চাই, আমাকে তোমরা এই জায়গায় নিও না। কত আপনি না গেলে কে যাবে? আবার উমর কানতেছে। উমরের মা উমরকে যদি জন্ম না দিত কতই না ভালো হতো। উমর যদি একটা কুকুর হতো, উমর যদি একটা পশু পাখি হতো, একদিন সে মরে যেত, তার হিসাব শেষ। কিন্তু উমরকে যে মা তার জন্ম দিল, ওমর যে মানুষ হলো, ওমরকে যদি সবাই মিলে খলিফা বানায়, আর এই তখনকার সময়ে একটা কুকুর যদি ফুরাত নদীর তীরে না খেয়ে মারা যায়, কুকুরটা যদি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে বিচার দেয়, আল্লাহ ও আল্লাহ আমি কুকুর, আমার একটা অভিযোগ আছে। কয় তোমার কি অভিযোগ? কয় উমরের আমলে আমি খাবার খেতে না পেরে মারা গেছিলাম, আমি বিচার চাই। উমর কয় আমার শাসন আমলে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে কুকুরটা যদি আল্লাহর কাছে বিচার দেয়, সেই দিন কি জবাব আমি দেব? এই ভয়ে আমি খলিফা হইতে চাই না। কথা তো সত্য, কথা তো সত্য। আপনি ক্ষমতার মসনদ আঁকড়ে ধরতে গিয়ে, ক্ষমতা পাকাপুক্ত করতে গিয়ে গুলি করে পাখির মতো মানুষকে হত্যা করেছেন, ঠিক কিনা বলে? কিন্তু বুঝেন নাই এর জবাবদিহিতা কি, আপনি তো বুঝেন নাই। সবাই মিলে এই বাংলাদেশে সবাই মিলে আন্দোলন করলো, কি বললো? দফা এক, দাবি এক, পদত্যাগ পদত্যাগ। কথা কয় না, কি বলছিলেন আপনারা? দফা এক, দাবি এক, পদত্যাগ পদত্যাগ। কেউ কিন্তু এই কথা বলে নাই দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, এই কথা কেউ বলছিল? সবাই বলছে পদত্যাগ। আল্লাহ আরে না, তোমাদের হিসাব আর আমার হিসাব তো এক না। আমার হিসাব হচ্ছে দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। ঠিক কিনা বলো? তাহলে আপনি শিক্ষা নেবেন না? আপনি অতীত থেকে শিক্ষা নেবেন না? যত পাকাপুক্ত করেন আপনি। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাই বলছিলেন, কয় যারা ক্ষমতার মসনদে আরোহণ করে, ক্ষমতা যেন সারা না লাগে, তারা সবগুলো ছিদ্র বন্ধ করে, শুধু একটা ছিদ্র বন্ধ করতে মনে থাকে না, যেই দিক দিয়ে তার পতন হবে, এইটা শুধু বাকি থাকে। নৌকার সব ছিদ্র বন্ধ, কিন্তু যে দিক দিয়ে পানি উঠবে ওই ছিদ্রটাই বন্ধ করতে মনে নাই। সমস্যা হয়েছে ওইটা। ঠিক কিনা কন? কথা কনা ঠিক কিনা? অ মুসলমান, গভীর মনোযোগ, মন দিয়ে শোনো। মোস্তাক ফয়েজী তোমাদের কাছে প্রতিদিন আসে না, ইচ্ছে করলে আবার আসা সম্ভব হবে না, প্রতিদিন কথা শুনতে পারবা না। আগামীকালকে অফিস আছে, আমার মনে আছে আমি ছেড়ে দেব কম সময়ের ভেতরে। সবাই মিলে ওমরকে খলিফা বানালেন, কথা মনে আছে নাকি? ওমর কি হইতে চাইছিলেন? কথা বলেন, হইতে চাইছিলেন? এটা কি বানানো গল্প না সত্য ঘটনা? ওমর চায় নাই, কিন্তু সবাই মিল্লা তারে খলিফা বানাইছে। খলিফা বানানোর পরে ওমর ঘোষণা দিলেন, শোনো, আমার দেশের ভেতরে আজকে থেকে অন্যায় অবিচার চিরতরে বন্ধ করা হলো। কেউ টিটকারি বা মস্কারা করবা বন্ধ, হারাম কাজের সাথে জড়িত হওয়া বন্ধ। যদি তোমরা কেউ কোরআনের বিধানের বাইরে চলে যেতে চাও, তাহলে আমার উমরের হাতের চাবুক কাউকে রেহাই করবে না। এমন ঘোষণা দিলেন। মদিনার মানুষ কেঁপে কেঁপে ভয়ে সন্ত্রস্ত হয়ে গেল। ওমর শাসন শুরু করে দিলেন। এখন মানুষ দরজা খুলে ঘুমায়, চুরি নেই, ডাকাতি নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যারা নাকের ভিতরে ফুল, কানের ভিতরে দোল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে বালা, স্বর্ণালঙ্কার পরে মরুপ্রান্তর দিয়ে দুদু মরুভূমির মাঝে পরন্ত বিকেলে সূর্য ডুবো ডুবো প্রায়, এমন সময় মেয়েরা হেঁটে যায়, চোখ তুলে তাকানোর কারো সাহস নাই। সুবহানাল্লাহ বলবেন না? মদ, এই যে ভাই, উনি কি ওয়াজ করতে আইতে আছে? ও, ওই বলদাবুদ্দি ওনার সাথে কথা হয়েছে যে অর্ধেক আপনি শুনবেন, অর্ধেক আমি শুনবো। উনি উঠতে ওনারে জায়গা দিছে। হ্যাঁ, একটা লোক উঠেন না, একটু মনোযোগের সাথে আমাকে একটু সুযোগ দেন। আমিন কন, জোরে কন। এখন নারীরা হেঁটে যায়, কেউ টিটকারি মারে না, মস্কারা করে না, কানের ধুলে ধরে কেউ টান মারে না, ছিনতাই হয় না, রাহাজানি হয় না। রাত বিরাতে মানুষ দরজা খুলে ঘুমায়, চুরি ডাকাতির কেউ চিন্তাও করে না। সুবহানাল্লাহ বল। জাকাত নেওয়ার লোক নাই, জাকাত নেওয়ার লোক নাই। এক লোক জাকাতের টাকা নিয়ে ঘুরতেছে, ঘুরে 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 যারে পায় তারে কয়, ভাই জাকাতের কয়টা টাকা ছিল নেন, এদিকে সরেন এখান থেকে, আমি তো জাকাত দেওয়ার জন্য লোক খুঁজতে আসি, পাই না, আপনি কি এর জাকাত? কয় ভাই জাকাত দেওয়ার, আহ আহ ছেলে আপনি বসেন, সমস্যা তো হ্যাঁ, তার আপনার কি সমস্যা? আপনার এ দাঁড়াইছেন খেতেন, বইয়া গেলে তো আর এরকম করে না। আমিন কন, জোরে কন, আরো জোরে। এখন জাকাত নেওয়ার মতো লোক নাই, কি আজব দেশ। এক লোক কয়েকদিন ধরে, সাত দিন ধরে ঘুরছে, যারে কয় ভাই জাকাতের টাকাটা রাখেন, কয় আমি জাকাত খাবো কি করতে, আমি তো জাকাত দেই। এখন জাকাত আর কেউ নেয় না। ঘুরতে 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 সে ক্লান্ত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। দেখছে একটা ঘর একেবারে অসুন্দর, মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া, দেখলেই মনে হয় ওরা খুব গরিব। ওই লোকটা করছে কি, অন্ধকারের আগ পর্যন্ত দূরে দূরে ঘুরতেছে। যখন অন্ধকার হইছে, সেই লোক দরজা ধাক্কা দিয়া এক পোটলা টাকা ঢিল মেরে ঘরের ভিতরে দিয়া কয়, আমার জাকাতের টাকাটা আপনারা রাইখা দিয়া। ঘরের ভিতরের লোক পেছনে পেছনে দৌড়ায় আর কয়, আমি এক সপ্তাহ ধরে ঘুরতে আসি মিয়া, লোক পাই না, আমিও তো জাকাত দেউই না, তুমি কার কাছে জাকাত দিতে আসছো? দরজা খুলে ঘুমায়, চুরি নাই, ডাকাতি নাই, মানুষের ভিতরে কোনো অশান্তি নাই। এই কথাটা ওই শুধু মদিনার ভিতরে থাকে নাই, কথা চলে গেছে কাফেরের এদিকে, কথা চলে গেছে কাফেরের দেশে। পাশে যারা দেশ আছে, মনে করেন উত্তরা, আমি জয়নাল মার্কেট সংলগ্ন, সবাই মিলে আপনারা কমিটি করেছেন, এখানে চুরি হবে না, এখানে ডাকাতি হবে না, মিথ্যা থাকবে না, এই সন্ত্রাস থাকবে না, মেয়েরা নিরাপদে স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, কেউ ইফটেজিং করবে না, কারো দোকান বাকি খাইয়া কেউ ঘুরাবে না, কোনো সন্ত্রাস থাকবে না। সবাই মিলে মনে করেন মিটিং করলেন, সিদ্ধান্ত হলো রাত জেগে জেগে আমার যুবকেরা লাঠি সোটা নিয়ে পাহারা দেয়, সবাই দরজা খুইলা ঘুমায়। আগে জানালা খুইলা ঘুমাইতে পারছে না, টান দিয়ে মোবাইল লইয়া গেছে, আর এখন দরজা খুললা ঘুমায়, চুরি চামারি হয় না। এই কথাটা যদি ছড়াই যায়, তখন এই কথাটা শুধু ঢাকার ভিতরে থাকবে না, সারা বাংলাদেশে ছড়ে যাবে। আমি তো গিয়ে অন্য মাহফিলে বইলা দেবো, বেড়া গেছিলাম উত্তরা।
দেখাইছি কি কারবার। সুতরাং শান্তি দেখতেছিল উত্তরে ঘুরে আসো জয়নাল মার্কেটের পাশে। তাহলে আমিও তো বলবো এই কথা। মদিনায় যখন এমন শান্তি, এই কথা চলে গেছে কাফেরের দেশে। কাফেরেরা শুই না, কয় বেড়া ভাত খাইতে ভাত পাই না, আর ওই জায়গা নাকি কুত্তাও না খাইয়া মারা যায় না। একটা একটু দেশটা একটু দেখার দরকার আছে না? সুবহানাল্লাহ বলবেন না? এক কাফের আসছে মদিনায়। কাফের কই আসছে? কথা বলা, কই আসছে? কই আসছে? কাফের আসছে মদিনায়। মদিনায় আইসা এক লোকের সাথে দেখা হয়েছে। এক লোকের জিজ্ঞেস করতেছে, ভাই আপনাদের দেশের যে প্রেসিডেন্ট উনি কই? কয় কে? কয় প্রেসিডেন্ট? তা আমাদের এইসব নাই। কয় তাহলে প্রধানমন্ত্রী? কয় না এইসবও নাই। কয় রাজা? কয় রাজা তো আগেই নাই। কয় বাদশাহ? কয় এইসবও নাই। কয় রাজাও নাই, বাদশাও নাই, প্রেসিডেন্টও নাই, প্রধান কই রাখছে? পকেট কয়টা বার করে সবসময় এটা ঘরের ভিতরে ঢুহাইবেন আর বার করবেন, ঢুহাইবেন আর বার করবেন, পরে যেন বার করতে সুবিধা হয়। হ্যাঁ ঠিক আছে, পাইছি। আমিন কর যে পাঞ্জাবের ভাঁজে পড়ে গেছে যে উনি খুঁজতে খুঁজতে মোবাইলের রিংটোন একটা শেষ হয়েছে, মাশাআল্লাহ, তাও পাইছে। ইয়া বন্ধ করে দেন একবার, আবার যেন না আসে। আমিন কর জুড়ে। কি টায়ার্ড হয়ে গেছেন আপনারা? কি ওয়াজ কি শেষ করে দেবো? সবাই কন আমিন। তো মদিনায় এই যে শান্তি, কাফের আসছে বিদেশ থেকে, কথা মনে আছে তো নাকি? এসে এক মুরব্বী এক বুড়া বেড়ারে জিগা, ভাই তোমাদের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজা বাদশাহ ওরা কই? বা এইসব আমাদের নাই। বলে কি তাহলে দেশ চলে কেমনে? মানে কি দেশ চলে কেমনে মানে? তোমার দেশটা এখন শাসন করে।